Finally উদ্বোধন হয়ে গেল বিশ্বের সব থেকে বড় হিন্দু মন্দির। আরে ভগবানের প্রাণ প্রতিষ্ঠান। হরে কৃষ্ণ, সুপ্রভাত সবাইকে, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদেরকে নিয়ে যেতে চলেছি বিশ্বের সবথেকে বড় হিন্দু টেম্পলে। ঘড়ির কাঁটায় এখন বাজে ভোর পাঁচটা। এখন রওনা দিয়েছি, সাইকেল নিয়ে যাবো আমি হাঁসখালিতে, হাঁসখালিতে সাইকেল দেবো এবং বাসে করে যাবো কৃষ্ণনগর। তো চলো যা যাক। কৃষ্ণনগর স্টেশন থেকে বাইরে বেরোবে, বাইরে বেরিয়ে দেখতে পাবে এখানে বিভিন্ন রকমের অটো এবং টোটো রয়েছে। এখান থেকে তোমরা অটো এবং টোটো ধরে পৌঁছে যাবে নবদ্বীপ স্বরূপগঞ্জের ঘাটে। তো বন্ধুরা দেখো, আমি অটোতে করে আসলাম আর অটো ভাড়া নিয়ে হলো তিরিশ টাকা, আর আমাকে একদম পৌঁছিয়ে দিয়েছে স্বরূপগঞ্জের ঘাটের কাছে। তো এখান থেকে আমি টিকিট কাটবো এবং ট্রলারে করে পার হয়ে একদম ওই পারে চলে যাব। তো বন্ধুরা এবারটা ঘাট পার হলাম, পার হয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তোমরা যদি চাও তাহলে টোটোত করে যেতে পারো, এছাড়াও টোটোত করে তোমরা সাইট সিন সম্পূর্ণ করতে পারো।
এখান থেকে সাইট সিন আপনার দেখার জন্য আপনি জগন্নাথ মন্দির ইস্কনে পাবেন, রাজাপুর, তা বল্লাল সেনের ঢিবি পাবেন, চৈতন্য মঠ জন্মস্থান, তারপরে মাসির বাড়ি যেটা বলা হয় চৈতন্য মঠ, ওখানে আপনি যেতে পারবেন। এখান থেকে টোটো, হ্যাঁ, টাইম মোটামুটি এক ঘন্টা হলে সব ঘুরে এখানে ইস্কনের সামনে চলে আসতে পারবেন।
টাইম কেমন লাগবে? টাইমটা কেমন লাগবে? আচ্ছা, আর কি কি আছে দেখার?
আর ছোটো ছোটো মন্দির আছে আরও আরও অনেক, হ্যাঁ, সেবা সংগঠন আছে, এইগুলোই।
হুম, ভাড়া কেমন কি লাগবে?
ভাড়া মাথা পিছু মোটামুটি একশো টাকা করে হলে, মানে আপনার বল্লাল সেনের ঢিবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার পাঁচশো টাকা হলে রিজার্ভ হয়ে যাবে, চারশো টাকা মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি ছজন কি সাতজন নিয়ে তারপর গাড়ি ছাড়বেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you. তো বন্ধুরা একদম পৌঁছে গেছে গেটের সামনে। এটা হলো এক নম্বর গেট, এই গেট দিয়ে সবাই ভিতরে প্রবেশ করে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, মায়াপুরে আসলে একটা আলাদা রকমের শান্তি মেলে। তো আমার এই মায়াপুর ডেডিকেট করে অলরেডি চ্যানেলে দুখানা ভিডিও রয়েছে, তোমাদের আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করতে পারো। তো বন্ধুরা দেখো, শ্রীধাম মায়াপুর নিয়ে যতটাই বলবো না কেন ততটাই কম হয়ে যাবে, কেননা এই জায়গাটায় আসলে যে শান্তি পাওয়া যায়, এই জায়গাটায় আসলে যে শান্তি পাওয়া যায়, আর এখানে ঘুরে দেখার মতন বহুত কিছু আছে, মানে ধারণার বাইরে বলে বোঝানো যাবে না। এখানে আসো তোমরা ভিজিট করো, জায়গাটা খুবই সুন্দর। আর এশিয়ার তো বন্ধুরা এখানকার ভিড়টা দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় রয়েছে আর কি পরিমাণে ক্রেজ রয়েছে। আজকে যেহেতু ভগবানের প্রাণ প্রতিষ্ঠান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জুতো খুলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে পুষ্পগুলো ছিল পুষ্পের উপর দিয়ে সবাই হাঁটতে হাঁটতে গেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Finally gate খুলেছে, এবার ভিতরের দিকে আমরা যাচ্ছি। প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এখন। ভিড়টা দেখতে পাচ্ছ কি পরিমাণে রয়েছে এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো ফাইনালি ভিতরে ঢুকেছে একদম, এবার হাঁটতে হাঁটতে যাবো। নিত্যানন্দ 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 নিত্যানন্দ, গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। তো চলো উপরের দিকে যাওয়া যাক। আর নিচের ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণে রয়েছে। গৌরাঙ্গ গৌরাঙ্গ, রীতিমতো সবাই এক কল থেকে দৌড়াচ্ছে দেখো। অবশেষে খুলে গেল হলো পৃথিবীর সব থেকে বড় হিন্দু মন্দির।
Srila Prabhupada. He originally told me in nineteen seventy-six in Detroit, we had just purchased the Campus Academy and I went there to visit, and we were sitting in his room and he was talking about the T L B P. And he said, this year here, a lesson very, very here, what you say to your spiritual master. So he said, how do you like this idea?
তো বন্ধুরা ভিতরের দিকে তোমাদের ঘুরিয়ে দেখালাম, এবারটা আমি ভিতর থেকে বাইরে বেরিয়েছি, কেননা ভিতরে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। আর মেন গেটের একদম বাইরে এই জায়গায় বসার জায়গা রয়েছে, বসে রয়েছি। আর তোমাদের কিছু টাইম ল্যাপস দেখাচ্ছি, দেখো।